কুমিল্লায় যাত্রিক নাট্যগোষ্ঠীর পঞ্চাশ বছরে পদার্পণ উপলক্ষে প্রাজ্ঞজন সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় কবি নজরুল ইনস্টিটিউট কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে সাংস্কৃতিক অঙ্গনে অবদানের জন্য চোদ্দ জন শিল্পী সংগঠককে প্রাজ্ঞজন সম্মাননায় ভূষিত করা হয়। সংগঠনের সভাপতি অধ্যক্ষ হাসান ইমাম মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংবর্ধিত অতিথি বরেণ্য আবৃত্তি শিল্পী ও প্রশিক্ষক কাজী মাহতাব সুমন, নজরুল গবেষক বীর মুক্তিযোদ্ধা ডক্টর আলী হোসেন চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা বশিরুল আনোয়ার সহ অন্যরা। সম্মাননা অনুষ্ঠান শেষে সংগঠনের সদস্যদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
সমবেত সুধীমণ্ডলী, আমরা সুস্বাদু আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার সহকর্মীরা জানে, যারা আমার সাথে ফোনে যোগাযোগ হিসেবে বলছি না, দায়িত্বপ্রাপ্ত হিসেবে বলছি, চিন্তা করলাম এটাকে সম্বর্ধনা অনুষ্ঠান
ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের উপস্থিতি।
নিয়েছি। আজকে একটা বিশেষ এই জন্যে যে।
দেখে আমরা ঠিক করব। আজকে যে চোদ্দ।